ফাহিম ভাই কয়, "হৃদয়, সব ঠিক আছে, তুই এত তাড়াতাড়ি বিয়াটা করলি কিল্লাই?" আঁই কইলাম দে, ভাই, যেতারা ভীতু হেতারা প্রেম করে, যেতারা সাবাসী হেতারা বিয়া করে জীবন লই যুদ্ধ করে। হাজিহাড়ি গত্তুন বারো প্রোগ্রাম হত দিছি, আরে টুনি তো ডিয়াই কইতে আছে, ফাহিম ভাই আইলে আঁরে কদ্দুর ভিডিও কলে কথা কওয়াই দিবা নি। আঁই কইলাম যে, আল্লাহ, তুই এত জ্বালা যন্ত্রণা দেস কিল্লাই, এক্কানো হত দিছি, তুই বালারে বুলি বিদায় না দি, তুই এডি কিতা কস? শাঁ শাঁ করে চলি আইছি, হাজির হলো। কাইল্লা ইয়ান আঁই ভিডিওর মধ্যে ভয়েস দিতাম আইছি, আরে হসুরের গরু বিয়ারে আমিন না বেটা হুদা হুদি আর মামুলি কত্তন গালি গালাজ করছে, আল্লাহ যদি তার আলির জোর হানি করে। আঁই হারামো এক শব্দ কথাও কই না, মনে মনে চিন্তা করলাম, গু বাড়ি দি গা ভরানোর দরকার আছে নি? মেথরে কোনোদিন আতরের মর্ম বোঝেনি, করে গরু বিয়ারি 100 আরে তো 90 আর কয় মিছা কথা। টিলুম টিলুম করে যাইতাম গেছি কুমিল্লা, আঙ্গো গেরামের ভিউটা দেখছেন নি কি সুন্দর? প্রবাসী ভাইয়ারা গেরামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্য দেখলে হেতাকো কলজাটা খাবুত করে উঠে। বিজরা বাজার আইছি, সিএনজির মাঝে উঠি দফায় যাইতাম গিয়েছি, আইজ আঁর ভালোবাসার ভাইটার লগে দেয়া অই যাইবো, আঁত্তুন তো কি খুশি লাগতে আছে, মনে হয় আইজ ঈদের দিন। কিরিং করে চলি আইছি হদ্দার বাজার বিশ্ব রোড, বন্ধু সজীবে কইতে আছে, ইরে আইজ কি আসলে ফাহিম ভাইয়ের লগে দেয়া অইবো না? আঁই কইলাম, তারে কি কস বেটা, দেয়া অইবো নি মানে 100 বার দেয়া অইবো, তুই শুধু আয়। কান্দিরার ফুবালি চত্বরটা দেখছেন নি কি সুন্দর? কুমিল্লা মানে ব্র্যান্ড, কুমিল্লারে লই উল্টা পাল্টা কিছু কন যাইতো না। কুমিল্লা আগাইলে বাংলাদেশ আগাইবো। দোনোটা রিক্সা লই যাইতাম গেছি কার বাসাত আনেরা চাইতেন। লিফটেত্তুন নামি এক দৌড়ে দুয়ারটা ঠেলা দি বাসার মাঝে ঢুকি দে ভাইয়ে সোফার উপরে বই রইছে। জিগাইলাম কি অবস্থা ভাই? কয় আছি বালায়, তোর কি অবস্থা? আঁই কইলাম দাও আঁর অবস্থা হরে জিজ্ঞেন, আগে কোন ফাহিম ভাই কত্তন আইবো? হ্যাঁ বেটা কয় আরে তোর জ্বালা আছি আরো বড় অস্থির, আইবো কত ধৈর্য ধর। দেখছেন নি টিপু ভাই করছে কিতা, বারিন্দাটারে সাজাই হুরা গ্রিন সিটি বানা লাইছে। আঁই ভাইয়ের বাসার মাঝে আইলে বিলেটিরে লই এই বারিন্দাটার মাঝে আড্ডা দেই। শুক্রবারকে দিন জুমার নামাজটা হড়ে মসজিদতুন বার হইছি, আরে রোদের তাপে লাগেজন হিটে চামাড়ি জ্বলি ছাই হই যাইতে গিয়ে আছে। কইলে তো আনারা বিশ্বাস করতেন না, 1 মিনিটের ভিতরে আঁর গলা হুগাই কাঠ হই গেছে, এরম না গরম হইতে আছে। আল্লাহ আল্লাহ করি ফাহিম ভাই আইছে, ব্যাকে লিফটের মাঝে ঠেলা ঠেলি করি উঠি শাঁ শাঁ করি যাইতাম গেছি, ফাহিম ভাইরে রিসিভ করি আনতাম। অবশেষে ফাইনালি মনের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন পূরণ হয়ে গেছে, ভালোবাসার ভাইটার লগে দেয়া হয়ে গেছে। ফাহিম ভাই কয়, "হৃদয়, সব ঠিক আছে, তুই এত তাড়াতাড়ি বিয়াটা করলি কিল্লাই?" আঁই কইলাম দে, ভাই, যেতারা ভীতু হেতারা প্রেম করে, যেতারা সাবাসী হেতারা বিয়া করে জীবন লই যুদ্ধ করে। হেবটা কয়, ইরে তুই এত কথা কন হা, যাক তোল্লাই দোয়া ও ভালোবাসা রইলো, কবিরে তো নাই, কবিরের লাই দোয়া করি, আল্লাহ নি কবিরে বেহেস্ত নসিব করে, কবিরের পরে তুই আসত সুন্দর সুন্দর ভিডিও বানা, সবাইরে ভালোবাসা দে, সবাইত্তুন ভালোবাসা নে, এটাই দোয়া করি। ব্যাকে মিলি এক লগে বই গল্প গুজব করতে আছে, কথাবার্তা কইতে আছে, আঁত্তুন তো কি বালা লাগতে আছে, আন্নে করে আঁই কই বুঝাইতে মারতে আন্ন। কিরিং করে খাইতে বই গেছে, সাগর ভাই ব্যাকেরে ভাত বাড়ি বাড়ি দিতে আছে, ব্যাকের লাই কত কষ্ট করতে আছে, কিন্তু বেচারার কষ্ট কেউ বোঝে না। আশিক ভাইরে কইলাম, সাগর ভাইরে দুই টুরা গরুর গোস্ত দেন না, সাগর ভাই কয়, না ভাই, থাক থাক, লাগতো না, লাগতো না। সাগর ভাইরে কইলাম, এই বয়সে যদি না খাইতে নারেন তো আর কত না খাইবেন, আন্নাগো মতন বয়সে তো গরু একটা দিয়ে নাস্তা করতাম। ওরে কি আলামুত্তা কারবারে না, ব্যাকে আঁরে হালাই দি খাই সুরিয়ে লাইতে আছে, বিল্লাল ভাই যেন্নে খাইতে আছে, আঁই তো মনে হয় খানায় বাগে খাইতে নরে, আঁর বাসন গেছে কন মুই। আল্লাহ দিলে কোথায় কোথায় কতটি খাইছি। এবার সাগর ভাইরে জিজ্ঞেতাম আছে কি অবস্থা, আছেন নি বালা? কয়, আর আঁই কেনে বালা থাকতাম, ব্যাক জায়গা জোড়া জোড়া, আঁর হইছে কোফাল ফোড়া। আদিল ভাই, আজমির ভাই, আঁই বিলেটিরে লই যে কি শতানি করতাম আছি, বালায় লাগতে আছে। আন্নাগো কার কার বিলাই পছন্দ অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আঁই কিন্তু আগে ডরে বিলাই ধরতে পারতাম না, দেখলে দৌড়ের মাথা থাকতাম। টুনি আঁরে বিলাই ধরা শিখাইছে, অনকা টুনিত্তুনও বেশি আঁই বিলাই পছন্দ করি। ফাহিম ভাই আইয়নের আগে আঁই শুধু মনে মনে একটা কথাই চিন্তা করছি, ফাহিম ভাই আইলে আঁই কেনে কথা কইম, কেনে সামনে যাইম, আঁর তো ডরে আঁডু কাঁপতে কাঁপতে আঁর অবস্থা খারাপ হয়ে যাইবো, কিন্তু হারামো না।
অবশেষে টিপু ভাইয়ের লগে যাইতাম গেছি প্রোগ্রামও। কার প্রোগ্রামও যাইতাম আছি, কি এর প্রোগ্রামও যাইতাম আছি, অবশ্যই আন্নে করে দিয়াই অল্প কদ্দুর ধৈর্য ধরি হুরাটা ভিডিও চাইতে থান। আইজ্জার প্রোগ্রামটা হইছে বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি চট্টগ্রাম বিভাগীয় সম্মেলন। যে হোলান্ডিনে অনুষ্ঠানটার আয়োজন করছে, অবশ্যই হোলান্ডিনের লাই দোয়া করবেন। খাই না খাই কত মানুষের রক্ত দিয়ে জীবন বাঁচায়। অনুষ্ঠান শেষ করি হোটেল নূরজাহানের সামনে আই আমরা ব্যাগে মিলি ফাহিম ভাইয়েরে বিদায় দি দিতাম আছি, হেবড় আবার ইমার্জেন্সি ব্রাহ্মণবাড়িয়া যাইবো আরেকটা প্রোগ্রামও। তো আইজ্জার ভিডিওটা এদুর পর্যন্ত, ব্যাকে ভালা থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।